আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের কাছে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এর আগের ভিডিওটা ছিল র্যান্ডমে সোহাগের বলবো একটা বাস নিয়ে। আজকে আমরা মাল্টিপ্লেয়ার মোডে খেলবো, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা গাড়ি একের পর এক লাগাইতেছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। গাড়িগুলো একটু লাগিয়ে নিই। আমরা এটা কি রাফি, রাফি ভাই লাগান তাড়াতাড়ি। মিজান ভাই তাড়াতাড়ি লাগান। গ্রুপে একটু ইদানিং অনেক লোক আসে না, যার কারণে গ্রুপটা আগের মতো নাই। আশা করি কিছুদিনের মধ্যেই আবার আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা এখন ফটোশুট নিব, সবাই একটু দেখবেন। আসলে আমাদের গ্রুপের মেম্বাররা চাই সবাই যাতে নিজের নাম দিয়ে ব্যানার লাগিয়ে আসে, এই কারণে আপনারা দেখতেছেন যে বেশিরভাগ গাড়ি নিজের নামে ফটোশুট নেওয়া হইতেছে। এখানে আছে ইগল, লাল সবুজ, আর বাকি যেগুলো আছে এগুলো নিজের নাম দিয়ে। তো আমরা ফটোশুট শেষ, এখন গাড়ি টান দিব, আপনারা দেখবেন। আস্তে উস্তাদ, আস্তে আস্তে, এত তাড়াহুড়ার দরকার নেই। হ্যাঁ ডাইনে যাবে, ঠিক আছে। হ্যাঁ আমাদের গাড়িটা হলো লাল সবুজ, অনেক সুন্দর একটা গাড়ি। ভিডিওটা অনেক বড় হয়েছে, যার কারণে পুরোটা নেওয়া হয় নাই, কিছু কিছু জায়গায় কাট করছি। তো আমাদের গ্রুপের একটা নিয়ম হলো, ম্যাপ শেষ হওয়ার পরে যেই আগে আসুক সে দাঁড়াবে সবার জন্য। আমাদের এখানে যেহেতু লোক কম, সবাই এসে পড়ছে, এজন্য সবাই আসছে, এজন্য আমরা সামনের দিকে আগাইতেছি। তো আপনারা দেখেন, আমার কাছে যে ওবিবিটা, ওইটার মধ্যে মাঝে মধ্যে বৃষ্টি আসে আর কি, খুবই ভালো লাগে ভিউটা। দেখেন আবার বৃষ্টি চলে আসছে। আস্তে, অনেক ফাস্ট বৃষ্টি পড়তেছে, ভিউটা খুবই ভালো লাগতেছে। বৃষ্টি শেষ। আমি কিন্তু আগেই বলে দিছি কিছু কিছু জায়গা কাট করি, যার কারণে ভিডিওটা এরকম হইতেছে। পুরোটা ভিডিও তো আর দেওয়া যাবে না, এই জন্য একটু একটু জায়গা কাট করি। সোজা টানেন। দিনের ভিউটা খুবই ভালো লাগে, এই জন্য ডে মোড দিয়ে রাখছি। নাইট মোডটা একটু অন্ধকার লাগে, একটু অন্ধকার লাগে তো, যার কারণে বেশি একটা ভালো লাগে না। এই জন্য আমি কন্টিনিউ ডে মোড দিয়ে রাখি, যার কারণে খেলতে সুবিধা হয়। আমাদের মেম্বার সবাই অনেক আগে চলে গেছে, আমি পেছনে পড়ে আছি। গাড়ি খুবই ফাস্ট চলতেছে। তো গাইস, আজকের ভিডিও এতটুকুই। সামনে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আইডিতে নতুন হয়ে থাকলে সবাই আইডিটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ।